আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে কিছু আমাদের বাগান, ফল ফ্রুট, তারপর শাকসবজি শেয়ার করবো। এই যে দেখুন একটা শসা হয়েছে আমাদের গাছে, এই যে দেখুন আরও একটা শসা আছে, এই যে দেখুন পেঁপে গাছ, এই যে দেখুন আর একটা ছোট্ট শসা, এগুলো অনেক বড় হয়, খেতেও খুব ভাল লাগে। তারপরে এই যে দেখুন রেখা গাছ, ঝিঙ্গা গাছ, পাট শাক, এই যে দেখুন কাঁকরোল গাছ, এগুলো আমরা নিজেরাই লাগাই, সেই জন্য বাজার থেকে কিনে এনে খেতে হয় না। এই যে দেখুন পেঁপে গাছ, কতগুলো পেঁপে হয়েছে, পেঁপেও খাওয়া হয়েছে, তবে কয়টা পাকাই খাওয়ার ইচ্ছা আছে। এই যে দেখুন ভেন্ডি গাছ, আমার থেকে বড় বড় এক একটা ভেন্ডি গাছ দেখেছেন। এই যে দেখুন অনেক পরিমাণের ভেন্ডি হয়েছে। এই যে দেখুন ভেন্ডি, এই যে এই গাছটায় আরও অনেকগুলো হয়েছে। এরকম সব গাছেই অনেকগুলো করে ভেন্ডি আছে। খেতে খেতে এখন আর ভাল লাগে না, সেজন্য ভেন্ডিগুলো বুড়ো হয়ে গেছে। এই যে দেখুন একটা আলু গাছ, এই যে মাটির নিচে আলু হয় সেই আলু গাছ, যে সেদ্ধ করে খেতেও ভালো লাগে। এই যে দেখুন বেগুন গাছ, অনেক অনেক গাছ আছে, ভিতরে আরও গাছ আছে, দেখাতে পারবো না কারণ ভিতরে প্রচণ্ড পরিমাণে পানি এবং কাদা। এই যে দেখুন একটা বড়ই গাছ, বড়ই গাছে বড়ই হয় নাই বাট ফুল ধরছিল, ইনশাল্লাহ হবে। এই যে দেখুন পুঁই শাকের ঝাঁকা, আমাদের অনেক পরিমাণে পুঁই শাক হয়েছে। এই যে দেখুন কচু গাছ, এটা জামাই কচু না যেন দুধমান কচু বলে, আমি সঠিক জানি না, বাট খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন আমাদের ছোট্ট একটা পুষ্করিণী, তারপরে এই যে দেখুন লাল পেয়ারা গাছ, ছোট্ট একটা পেয়ারা হয়েছে, অনেকগুলো পেয়ারা হয়েছে। এই যে দেখুন লেবু গাছ, তারপরে এই একটা মরিচ গাছ, মরিচ গাছটা শুকিয়ে গেছে কেন বুঝতে পারছি না। একটা আখ গাছ, এই একটা ভেরন গাছ, তারপরে এই যে দেখুন আরও পেয়ারা গাছ আছে, অনেকগুলো পেয়ারা হয়েছিল, খেয়ে ফেলেছি, বাট এখন ছোট ছোট করা করা আছে। এই যে দেখুন আরও অনেক বেগুন গাছ, বেগুন গাছে বেগুনও আছে আমাদের। দেখুন ভালো লাগে এইসব বাগান টাগান হইলে খুব ভালো লাগে। এই যে দেখুন মরিচ গাছ, মরিচ হয়েছে, অনেক পরিমাণের মরিচ হয়েছে। তারপরে এই যে দেখুন একটা আনারস গাছ, আনারস হয় নাই এখনো। এই যে দেখুন বিলাতি ধনিয়া পাতা, খুবই ঘ্রাণ, ভালো লাগে এগুলো তরকারিতে দিয়ে খেতে। এই যে দেখুন একটা ছোট্ট বেগুন, তারপর আরো অনেক বেগুন আছে গাছে, বাট এই যে দেখুন মালটা গাছ, আমাদের মালটাও হয়েছে অনেক, পাকাই খাইতে পারি না। ওই দেখুন একটা বড় কিভাবে নড়তেছে শুধু শুধু। এই যে দেখুন আরো পাট শাক আছে, তারপরে এই যে ডালিম গাছ আছে, এই যে ডালিম গাছ আছে, ডালিমও হয়েছে বাট ডালিমগুলো ভালো না। এই যে দেখুন সবেদা গাছ, ছোট্ট ছোট্ট সবেদা হয়েছে, গাছটা কত ছোট, তারপরও দেখুন। এই যে দেখুন আমাদের চারপাশটা গাছগাছালিতে ভরা, খুবই ভালো লাগে দেখতে এবং পরিচালনা করতেও খুব ভালো লাগে। এই যে দেখুন ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন আর একটা মালটা গাছ।
অনেক পরিমাণের মালটা হয়েছে, আরও একটা গাছে হয়েছে, বাট এই যে দেখুন, ও এই যে দেখুন আরও বেগুন গাছ আছে, তারপরে এই যে আরও মরিচ গাছ আছে। আপনাদের সাথে শেয়ার করলাম, শেয়ার করতে খুব ভালো লাগে, সেই জন্য আপনারাও দেখলেন। এই যে দেখুন একটা ডোগা গাছ, ডোগা গাছটা অনেক বড় হয়েছে, লাগাইছিলাম খুবই ছোট। এই যে আরও বেগুন গাছ আছে, তারপরে আরও পুঁই শাক গাছ আছে। এই যে বৃষ্টি হয়েছে দেখছেন, পুঁই গাছ থেকে পানি পড়ছে। এই যে আর কাঁকরোল গাছ, কাঁকরোলগুলো লাল লাল হয়ে গেছে। এই যে দেখুন আমার ফেভারেট কদবেল গাছ, এর একটা কদবেল বাজার থেকে কিনে আনতে হলে সত্তর টাকা একশো টাকা নেয়, কিন্তু আমাদের গাছে হয়েছে এবার কো মাশাল্লাহ, এবার আর কিনে খেতে হবে না ইনশাল্লাহ। দেখি ভবিষ্যতে আরও হবে। ওকে গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।